আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে বাংলাদেশ সেনাবাহিনীতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিতে কী কী শারীরিক যোগ্যতা, বয়স কত কত হতে হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, আবেদনের সময় কতদিন আছে সে সম্পর্কে আলোচনা করব। তো সে সম্পর্কে আলোচনা করব এবং এই সম্পর্কে জানতে হলে সব সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একটি ভাই কমেন্ট করেছিল বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার কবে দিবে। তো ভাইটিকে অসংখ্য ধন্যবাদ, যার কারণে আমি এই নতুন এই সার্কুলারটি খোঁজাখুঁজির পরে পেয়েছি। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল বিষয়টি দেখে নিই। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। 94তম BMA দীর্ঘমেয়াদী কোর্স। যোগ্যতা বয়স হতে হবে 1 জুলাই 2025 তারিখে 16 হতে 21 বছর পর্যন্ত হতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য 18 হতে 23 বছর। শারীরিক যোগ্যতা পুরুষদের জন্য উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন 54 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, ওজন 46 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জাতীয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় যে কোনো একটিতে GPA 5 এবং অন্যটিতে ন্যূনতম GPA 4.50 থাকতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। অযোগ্যতা, এখানে কিছু অযোগ্যতা রয়েছে, সেগুলো তোমরা নিজের থেকে পড়ে নেবে এবং বুঝে নেবে। অনলাইনে আবেদনের পদ্ধতি হচ্ছে 16ই আগস্ট 2024 হতে 19শে অক্টোবর 2024 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীগণকে এই যে এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে, ওয়েবসাইটের হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে telecom, Visa, master card, tap, bKash, নগদের মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বা সর্বমোট 2000 টাকা পরিশোধ করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আবেদন ফি কত টাকা লাগবে, সর্বমোট 2000 টাকা আবেদন ফি লাগবে। আবেদনের সময় যদি কোনো সমস্যা হয় তাহলে এই যে এখানে দেওয়া নাম্বারটি যেমন 01713161979 অথবা এই ইমেইলে যোগাযোগ করতে পারেন। নির্বাচনী পদ্ধতি, নির্বাচন প্রাথমিক নির্বাচনের স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী 27শে অক্টোবর 2024 হতে 7 নভেম্বর 2024 তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা হবে ইংরেজি, সাধারণ জ্ঞান এবং সাধারণ গণিতের বিষয়ের উপরে। তো লিখিত পরীক্ষা আগামী 15ই নভেম্বর 2024 শুক্রবার তারিখ 9 ঘটিকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর 2024 মাসের প্রথম সপ্তাহে এই যে army join army mail.bd ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তারপরে হবে হচ্ছে ISSB পরীক্ষা, এরপরে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা এবং চূড়ান্ত নির্বাচন এবং যোগদানের নির্দেশিকা প্রদান করা হবে। বিএমএ প্রশিক্ষণ, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএতে 3 বছর প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ সমন প্রার্থী লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। প্রাপ্ত সুযোগ, এখানে কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন বেতন ভাতা, বিদেশে প্রশিক্ষণ, উচ্চতর শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়ন, এসব বিষয়ে কিছু সুযোগ সুবিধা রয়েছে যেগুলো তোমরা নিজে থেকে পড়ে নেবে। এই ছিল আজকের মতো আবেদন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 19শে অক্টোবর। তো বন্ধুরা, এইটাই ছিল আজকের মতো, এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।